কিন্তু তার যে পুরো মামলাটা ছিল এই কিছুদিন আগে সেটা ফাইনাল রিপোর্ট হয়েছে আপা, এই ধরনের কোনো ইনস্ট্যান্সই পায়নি। তাহলে আপনি আমাকে পাঁচটা বছর জেল খাটালেন কেন? একজনের, আমি অফিসারের নাম না বলি আপা, যে তার চোদ্দ বছরের একটা মেয়ে রাস্তার উপরে একেবারে মানে টর্চার্ড অবস্থায় পড়েছিল। চোদ্দ বছরের একটা মেয়ে, ভাবিদের যে অবস্থা ছিল, বাচ্চাদের যে অবস্থা ছিল, এখনো পর্যন্ত তারা ওই ট্রমা কাটিয়ে উঠে উঠতে পেরেছে কিনা আমি জানি না। তো চোখ বেঁধে ফেলে এবং হাত কড়া পড়ায় নিয়ে যাওয়া পর সাত দিন কি আট দিন কোনো প্রকার জানিও না কোথায় আছি। তখন বুঝতে পারছি ডিজিএফআই গেট দিয়ে ঢোকাচ্ছে। এরপরে যে এই যে এখন যেটা তথাকথিত আপনার আয়নাঘর বলে, এখানে নিয়ে যায়।
আয়নাঘর।
আর এই যে যে আয়নাঘর, জেআইসি বা এআইসি জয়েন্ট ইন্টারোগেশন সেল বা এআইসি আর্মি ইন্টারোগেশন সেল, এইগুলো সাধারণত শত্রু দেশের নাগরিকদের জন্য।
হুম।
মানে সবচেয়ে হাস্যকর হচ্ছে স্যার যে আমি bangladesh army কমান্ডো কোর্সে আলফা পাওয়া, টপ করা, নেপালের থেকে আমার থুরাং পিকের টপ পর্যন্ত ওঠা আঠাশ হাজার ফিট পর্যন্ত, এরপরে আবার ইউএসএতেও আমার জাম্প মাস্টার বা এয়ারবোর্ন কোর্স করা, সেখানে আমি মানে instructor recommendation holder. Helal sir চায়নার থেকে খুবই ভালো রেজাল্ট করা, বাংলাদেশেও সব কোর্সে উনি টপ করা। Rajib one of the finest commando, খুবই ভালো করা। ফুয়াদ সেও খুবই ভালো অফিসার। সুবাইল সে কমান্ডো না, কিন্তু তারপর ইএমইতে ইঞ্জিনিয়ারিং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং খুবই ভালো অফিসার। তা আপনি এই লোকগুলোকে আপনি এই ভুয়া একটা যে মানে যেখানে কেউ আহত হয় নাই এইটার সঙ্গে জড়াচ্ছেন, এর চাইতে স্যার যদি বলেন যদি এটা একটা এস্টাবলিশমেন্ট এজেন্ডা হয়ে থাকে তাহলে আপনি একুশে আগস্টের গ্রেনেড হামলার সঙ্গে জড়ান, তাও অন্তত ওইখানে বিশ একুশ জন মারা গেছিল, অন্তত ইজ্জতটা বাঁচবে। barrister তাপসকে মারতে গেলে আমাদের বোমা হামলা করতে হবে, এর চাইতে অবনক্সাস কোনো জিনিস বা মাথার মধ্যে এটা খেলবে, এটা পাগলেও কোনোদিন কল্পনা করা সম্ভব না। আমরা পরবর্তীতে জেনেছি যে মনিরুল, কর্নেল সালে, এরা জিয়াউল হাসান, এরা অনেক রিকোয়েস্ট করেছে, তাকে প্রেসারাইজ করেছে যে আপনার এদের নামগুলো দেন, কিন্তু উনি তো অনেক ধূর্ত মানুষ এবং নাম করা barrister ও, তো উনি ঘুণাক্ষরেও আমাদের নামগুলো দেন নাই। তাহলে আপনি আমাকে অ্যারেস্ট করলেন কেন? কয়েকদিন পরে বলেন না এটা একটা বোমা হামলা, এবং তারপরে কাদেরকে অ্যারেস্ট করা হয় দেখেন, বঙ্গবন্ধুর খুনিদের দোসর, মানে খুনি যারা ছিল তাদের দোসররা, অর্থাৎ কর্নেল রশিদের মেয়ে মেহনাজ রশিদ, তারপর হচ্ছে মেজর ডালিমের ভাগনা ভাই, এদেরকে অ্যারেস্ট করা হয়। এমনকি আমাদেরকে যখন জেলে পাঠিয়েছে তখন যে আমরা জেলে তাদেরকে পেয়েছি যে একই মামলায় আপা দুইটা গ্রুপ জেল খাটছে।
মিস্টার রেজা, আপনারা এক্স প্রাইম মিনিস্টারকে স্পেসিফিক কি বলেছিলেন?
আপনি আপনার ভাইপোকে আমাদের সঙ্গে কথা বলার সুযোগ করে দেন, তাকে বলেন যে আমরা আমাদের কাছে যে ধরনের ইনফরমেশন আছে যে আপনার ভাইপো অর্থাৎ তাপস সাহেব বা আজম সাহেব, নানক সাহেব, কেন তারা জাস্ট যে জিনিসগুলো আমরা লাস্ট চার পাঁচ দিনে দেখেছি সেই জিনিসগুলো তার কাছে তুলে ধরা হয়, কোন কোন জিনিসগুলো সন্দেহজনক।
তাপস ফজলে নূর তাপস,
এবং এই জিনিসগুলো শোনার পরে ex prime minister Sheikh Hasina বলেন যে তোমাদের কাছে অনেক রং ইনফরমেশন আছে, এবং উনি একটু ক্ষিপ্ত হয়ে উঠে চলে যান।
Sheikh Hasina,
এবং ওইখানে যারা যারা কথা বলেছিল, যারা যারা একটু আবেগঘনভাবে রিয়াকশন দেখিয়েছিল, সবার নামই নোট করা হয়। তখন এমন একটা অবস্থা ছিল আপা যে মানে একজনের, আমি অফিসারের নাম না বলি আপা, যে তার চোদ্দ বছরের একটা মেয়ে রাস্তার উপরে একেবারে মানে টর্চার্ড অবস্থায় পড়েছিল। চোদ্দ বছরের একটা মেয়ে, ভাবিদের যে অবস্থা ছিল, বাচ্চাদের যে অবস্থা ছিল, এখনো পর্যন্ত তারা ওই ট্রমা কাটিয়ে উঠে উঠতে পেরেছে কিনা আমি জানি না।
মানে যারা ওই সময় কথা বলেছিল ওই শেখ হাসিনার সামনে,
জি, মানে যারা পরবর্তী, এরপরে আপা যখন এরকম হলো, আমাদের মধ্যে অনেক ধরনের কথাবার্তা হচ্ছে, আমি আপনার আপা মানে এই হাসপাতালের ইয়ে শেষ করে তখন আবার কমান্ডো ব্যাটালিয়নে আছি।
পরবর্তীতে তার উপর।
তো কমান্ডো ব্যাটালিয়নে একটা ইউনিটকে ওইখানে রাখা হতো সবসময়ের জন্য কুইক রিয়াকশন ফোর্স হিসেবে। তো আমি ওটা প্লাটুন কমান্ডার হিসেবে ওখানে যাই। তো যাওয়ার পরে আমার টুআইসি থাকে ক্যাপ্টেন রাজীব। তো আমার পোস্টিং মানে প্রমোশন অনেক আগেই হয়ে গেছে ইয়েতে। তো মানে আমাকে এই ক্যাপ্টেন থেকে মেজর র্যাঙ্কে প্রমোশনের জন্য একটা ইয়েতে যেতে হয়, মানে এই এই র্যাঙ্কের কোনো পোস্টে। তো ওই টাইমে কমান্ডো ব্যাটালিয়নে কোনো ইয়েটা ছিল না, তখন আমাকে পোস্টিং দেয় রাজশাহীর জি টু ইন্টেলিজেন্স হিসেবে। তো আমি চলে যাবো, আমার ফেয়ারওয়েলটাও মানে দিবে। তো আমি পিলখানাতেই থাকি। তো পিলখানাতে থাকার সময় আপা
আপনি পিলখানায় কেন থাকেন?
কমান্ডো প্লাটুনের প্লাটুন কমান্ডার হিসেবে আপা পিলখানাতে আছি।
ওখানে পিলখানায় দিয়েছে।
তো এটা দিয়েছে হচ্ছে মার্চ এপ্রিল, এপ্রিল থেকে আমি মানে পিলখানাতেই ছিলাম।
এটা কবে দিয়েছে আপনাকে পোস্ট? এপ্রিলে।
তো মানে আমাদের কাজ ছিল হচ্ছে যদি আবার কোনো ধরনের কোনো সমস্যা হয় যেন আমরা মানে রেসিপ্রোকেট করতে পারি।
ব্যবস্থা নিতে পারে।
আর হচ্ছে সেখানে নিয়মিত তখন তদন্ত কমিটি আসতো, র্যাবের লোকজন, তারপরে আপনার অন্যান্য এনএসআই, ডিজিএফআই সবাই আসতো। তো আপনার ওই জায়গাটাতে তখন দেখা যাচ্ছে যে যার কাছে যে ধরনের প্রমাণপত্র আসে, তখন ব্রিগেডিয়ার হাসান নাসির স্যার যে তদন্ত কমিটির একজন ছিলেন, আমরা জানতাম।
হুম,
তো আমরা যার কাছে যা ছিল সবই আপনার যে যাই পাচ্ছি সব যে স্যারের কাছে দিয়ে আসতাম তথ্য।
তথ্য।
এবং যারা ইন্ট্রোগেটও করতো তারাও তো আমাদেরই লোকজন করতো। তো ইন্ট্রোগেশনেরও অনেকের তথ্য, কে কি জবানবন্দি দিয়েছে, এইগুলো কিন্তু মানে নিয়ে নিয়ে দেওয়া হতো যে স্যার এইটা বলেছে, এইটা বলেছে, এই ধরনের একটা ইয়ে চলতো যে সৈনিক যাদের
মানে ওই যে সৈনিক যাদেরকে ইয়া করেছে, অ্যারেস্ট করেছিল, তাদেরকে ইন্টারোগেশন করতে যে তখন
এক্স্যাক্টলি তখনকার, এমনকি ডিআরই তৌহিদের বক্তব্য, তোরাব আলীর বক্তব্য, তারপরে আপনার ওই লাতুমিয়ার বক্তব্য, তারপরে আপনার আরো যারা যারা ছিল তাদের সমস্ত বক্তব্যগুলো, তাদের ফোন রেকর্ডগুলো, দেশের বাইরে কে কথা বলেছে, কতবার কথা বলেছে, রাজনৈতিক নেতা তাপস সাহেব কয়বার এসে বলেছেন, কি কি হয়েছে, কয়জন পর্যন্ত মেরে ফেলার জন্য বলা হয়েছে, যে তিন থেকে চারজন পর্যন্ত মেরে ফেলার জন্য বলা হয়েছে, তারপরে সবাই শেষ হয়েছে কিনা, খুঁজে খুঁজে মারা হয়েছে কিনা, এই ধরনের এ টু জেড সবকিছু। তো এইগুলো এইগুলো যখন হচ্ছে এটা কিন্তু ছড়া যেত আমাদের মধ্যে।
যেগুলি দিয়েছিলেন
তো আলটিমেটলি এটা হচ্ছে সেপ্টেম্বরের দিকে আমাকে যখন আপা মানে পোস্টিং এর জন্য ইয়ে দেওয়া হলো, আমি কমান্ডো ব্যাটালিয়নে গেলাম। যাওয়ার পর সিলেটে, যেটা যেখানে বেসিক্যালি কমান্ডো ব্যাটালিয়ন, সিলেটে গেলাম। সিলেটে যাওয়ার পরে ওখান থেকে আমাকে ফেয়ারওয়েল দেওয়া হলো। দেওয়ার পরে আমি আবার পিলখানাতে আসলাম। তো পিলখানাতে আসার পরে আমি রাজীবের কাছে সবকিছু বুঝিয়ে দিলাম যে আগামীকাল সকালে আমি চলে যাব। একটু পরে সন্ধ্যার পরে একটু পরে তার আগেই কিন্তু আপা মানে ইয়ে তখন হচ্ছে সময়টা হচ্ছে অক্টোবর, অক্টোবরের শেষে দুই হাজার নয়।
দুই হাজার নয়
স্যার আমার রানার এসে বললো যে স্যার আপনার সঙ্গে ডিজিএফআই থেকে লোক এসে কথা বলতে চান। তো ঠিক আছে, আমি নিচে নামলাম। নিচে নামার পরে দেখলাম ডিজিএফআই লোকজন, তারা বলছে যে স্যার আপনাকে একটু যেতে হবে ডিজিএফআই হেডকোয়ার্টারে, আপনার সঙ্গে কথা বলতে। আমি আমার সিও কে ফোন দিলাম। সিও বলে যে রেজা আমাকেও তো বলেছে ডিজিএফআই সিটিআইবি থেকে কর্নেল সালে বলেছে, তো তুমি যাও, আমি জানছি ব্যাপার কি।
মানে আপনি অফিস ছিলেন না বাসায় ছিলেন?
অফিসে অফিসে পিলখানাতে জেসিওস মেস যেটা, সেটা কমান্ডো প্লাটুনের জন্য অফিস বানানো ছিল এবং ওইখানেই আমরা রাতে থাকতাম।
অফিস। ওকে
বাইরে আসা, ওইখানে বাইরে আসা ভিতরে যাওয়া সবই রেস্ট্রিক্টেড। যে বাইরে আসতে গেলেও আমাকে সিও কে ফোন করতে হইতো, বিডিআর এর ডিজি যে ছিলেন জেনারেল মইনুল, তাকে জানাইতে হইতো, অফিসার ছিল এই যে আমার সঙ্গে যে জেলে ছিল ক্যাপ্টেন ফুয়াদ, সে জি থ্রি অপস ছিল অপারেশন, এবং জি টু কর্ড ছিলেন মেজর হেলাল, যে আরেকজন জেল খেলেছে মানে আমার সঙ্গে, তো মেজর হেলাল, তারপরে এডিসি হিসেবে ছিল ক্যাপ্টেন সুবাইল, সেও জেলে ছিল।
ওকে হুম।
তো এদের এই পুরো চ্যানেল মেনটেন করে যে আমি অন্তত একদিনের একটা উইকেন্ডে বাসায় যেতে চাই, মানে জানিয়ে তারপরে এখান থেকে বের হইতে হইতো, তারপরে আবার যাওয়ার সময় মানে রেস্ট্রিকশনের মধ্যে।
অর্থাৎ আপনাদের এই যে যে নামগুলি বলতেন, এদের উপরে তারা মানে একদম পুরা লিস্ট করে আপনাদেরকে এরপরে ইয়া করেছে না?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আপা। এখন আমি যখন নিচে নামলাম, আমি একটু ইয়ে হচ্ছে যে ব্যাপার কি, কারণ আমার তখন ইয়েটা হলো যে ছাব্বিশ তারিখে যখন আমরা ভিতরে যাই আপা, তো তখন হয় কি যে এই লাশগুলো যখন তোলা হচ্ছে
ছাব্বিশ মানে বিডিআর ফেব্রুয়ারি
ফেব্রুয়ারি, জি আপা, লাশগুলো যখন তোলা হচ্ছে ছাব্বিশ ও সাতাশ তারিখে, তখন কর্নেল সালে ওখানে ছিল এবং আমি আপনার এই ডিজিএফআই এর কর্নেল সালেহকে আমি চিনি না। আমি তখন একজনকে জিজ্ঞাসা করি, তার আচরণটা একটু খুব বাজে মনে হয়, উনি গণকবর যে জায়গাটায় সেই জায়গায় দাঁড়ানো এবং সবাই ছবি তুলছে আপা, সবাই ছবি তুলছে, সে সবাইকে নিষেধ করছে এবং কোনো ইয়ে পেলে বলছে এটা রাখো, ইয়েরা আসবে, এবং স্যার আপনি লাশের উপর দাঁড়ায় রাজনীতি করছেন, এই ধরনের একটা উচ্চবাচ্য হয় তার সঙ্গে। তো ডিজিএফআই নিয়ে একটা ইয়ে ছিল আমাদের মধ্যে, সন্দেহ ছিল।
সন্দেহ ছিল,
এরপরে যখন আপনার মানে ডিজিএফআই আমাকে ডাকছে তখন একটু ইয়ে লাগে, তখন আমি রাজীবকে বলি, রাজীব আমার আমার ব্যক্তিগত গাড়িও ছিল ভিতরে, যে রাজীব আমার গাড়িটা বাসায় পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করিস, আর ডাকছে যাই, আর তোকে তো সবকিছু বুঝাই দিছি। আলটিমেটলি এরপরে গাড়িতে ওঠার পরে আমার চোখ বেঁধে ফেলে, কিছু মনে করবে না, চোখ বাঁধতে হবে। আমি কিন্তু তখন সার্ভিং অফিসার, আমার ইউনিফর্ম পরা, চোখ বেঁধে ফেলে আপনার কালো গ্লাসের গাড়ি, ইয়ে মাইক্রো, তো চোখ বেঁধে ফেলে এবং হাত কড়া পরায়, পরানোর পরে নিয়ে যাওয়ার পর সাত দিন কি আট দিন কোনো প্রকার জানিও না কোথায় আছি, বাট মানে ডিজিএফআই গেট দিয়ে যখন বুঝতে পারছি ওই যে কথাবার্তা বলছে যে মানে পরিচয় চেক করে বা ইয়ে চেক করে সবকিছু, তখন বুঝতে পারছি ডিজিএফআই গেট দিয়ে ঢোকাচ্ছে।
ওকে,
এরপরে যে এই এখন যেটা তথাকথিত আপনার আয়নাঘর বলে, এখানে নিয়ে যায়, মানে ইউনিফর্ম খোলায়, তারপরে আপনার ওই যে হসপিটালের যে মানে থ্রি কোয়ার্টার গাউন টাইপের জামা আর থ্রি কোয়ার্টার পাজামা, তো উইদাউট বোন যে এইগুলো পরায়, পরানোর পরে রেখে দেয় একটা সেলের মধ্যে।
আয়নাঘর পোশাকগুলি, হুম,
মানে আমি বারবার জিজ্ঞাসা করি যে না ঠিক আছে আমাকে কথা বলার জন্য আনা হচ্ছে বা কেন এরকম করা হচ্ছে, কোনো প্রকার কোনো কথা নেই। তো সব সব নিয়ে গেছে।
আপনার ফোন টোনও নিয়ে গেছে।
তো ওই যেটা বললাম আর কি, যে আয়নাঘরের যে সেলটা, নর্মালি আপা অফিসাররা যদি কোনো অকারেন্স করে বা কোনো অন্যায় করে তো তাকে সাধারণত ক্লোজ অ্যারেস্ট রাখা হয়। এখন ক্লোজ অ্যারেস্টটা কি জিনিস, এমবিএমএল মোতাবেক বলেন বা অন্য যে কোনো মানে আর্মির রুলস মোতাবেক কোনো অফিসার যদি কোনো অন্যায় করে সেইটাকে আপনি তাকে ক্লোজ অ্যারেস্ট রাখতে পারবেন, that to be army officers মেসে যে কোনো রুমে রেখে আপনি বাইরে দিয়ে গার্ড রাখবেন, এটা হচ্ছে রুলস।
আচ্ছা,
আর যদি কোনো সৈনিক অপরাধ করে তাকে আপনি কোয়ার্টার গার্ডে রাখবেন, এই হচ্ছে রুলস। আর এই যে যে আয়নাঘর, জেআইসি বা এআইসি জয়েন্ট ইন্টারোগেশন সেল বা এআইসি আর্মি ইন্টারোগেশন সেল, এইগুলো সাধারণত শত্রু দেশের নাগরিকদের জন্য সম্পূর্ণরূপে।
হুম, বুঝতে পেরেছি।
যে আপনি মনে করছেন যে অন্য দেশের এজেন্ট, ইন্টেলিজেন্সের এজেন্ট বা মানে এই ধরনের যারা দেশের বিরুদ্ধে কাজ করছে তাদের জন্য এগুলো, যেটা কোনোভাবেই আমাদের জন্য বর্তায় না।
হুম, আচ্ছা।
এইখান থেকে শুরু আপা, this the beginning of যে আপনার কোনো জেআইসি বা এআইসি তে নিয়ে যাওয়া। পরবর্তী ধারাবাহিকতা তো আপনি আজমি স্যারকে দেখছেন, কর্নেল হাসিন, তারপরে আরো অনেকে।
হুম।
এরপরে আপা সাত দিন কি আট দিন যে কোনো প্রকার কোনো, আমি যতবারই বলি যে আমি কথা বলতে চাই বা আমার সঙ্গে কথা বলতে আনার কথা বলে কেন এভাবে রাখা হলো, অন্তত আমার বাসায় জানে কিনা আমি জানি না, আমার কোনো প্রকার কোনো, আমার তখন ব্রেস্ট ফিডেড বেবি, আর হচ্ছে আমার তো কোনো ভাই বোন নেই, আমার আব্বা আম্মাই শুধু আমার, মানে স্বাভাবিক একটা টেনশন। আমার আম্মা যেখানেই থাকি প্রতি ঘন্টায় একবার ফোন দিবে, খুব কমন একটা টেন্ডেন্সি। আমাকে সাত দিন আর আট দিনের দিন আমি বুঝলাম যে না, আমাকে নিয়ে আসছে এবং
নিয়ে এসে তখন ওই মানে মাথা ঢেকে চোখ
মাথা ডেকে চোখ বাঁধা এবং ইয়ে, তো এটা খুলে দেয়, এটা তখন খোলে এবং তখন দেখি যে আমি ডিজিএফআই অফিসের ভিতরে একটু পরে আমি অনার বোর্ড দেখলাম কর্নেল সালের নাম লেখা, colonel Saleh D G F I C T I B G one, counter terrorism and মানে ইনভেস্টিগেশন ব্যুরো, যেটা সিটিআইবির জি ওয়ানের রুমে।
hmm
তো অনেকক্ষণ বসার পরে কর্নেল সালে এসছেন, সেই লোক যার সঙ্গে পিলখানার ভিতরে এই লাশ উঠানো নিয়ে এবং বিভিন্ন ধরনের প্রমাণপত্র আমরা যে ছবি তুলছি সেটা নিয়ে গ্যাঞ্জাম হয়।
গন্ডগোল করেছিল।
উনি বলে, রেজা তুমি তো খুব ভালো একটা ছেলে, তুমি এত ব্রিলিয়ান্ট ক্যারিয়ার, তা এরকম একটা ঘটনার সঙ্গে কিভাবে জড়াইলা? আমি বললাম স্যার কিরকম ঘটনা? বলে যে এই যে barrister তাপসের উপর বোমা হামলা যেটা হয়েছে, তোমরা কয়েকজন মিলে এটা বোমা হামলা করছো। আমি বললাম স্যার কয়েকজন বলতে যে তুমি, ইঞ্জিনিয়ার স্যার রাজীব, কমান্ডো রাজীব, তারপরে হেলাল, সুবাইল, ফুয়াদ, এরা মিলে তোমরা বোমা হামলা করছো। আমি তখন লস্ট, যে স্যার একটা বোমা হামলা করেছি, তাও পিলখানার মতো জায়গা থেকে যেখানে প্রতিটা স্টেপে স্টেপে বের হতে গেলে একশোটা জবাব দেওয়া লাগে।
ওনারা পাঁচজনও কি ইয়াতেই পিলখানায় ছিল?
পিলখানাতে ছিল আপা, পাঁচজনই পিলখানাতে ছিল।
পাঁচজনই আপনাদের?
পিলখানা থেকে বের হতে একশোটা জায়গায় জবাবদিহি করা লাগে, কোথায় যাচ্ছি, কখন আসবো, সবকিছু বলা লাগে। তো একটা জিনিস যেটা তার আগেই কিন্তু আমরা যখন মানে টিভিতে দেখেছি যখনকার ঘটনা, মোস্ট প্রবাবলি মানে সেপ্টেম্বর অক্টোবরের এরকম টাইপের ঘটনা শুরুর দিকে, ওই যে barrister তাপসের উপরে কথিত বোমা হামলা যেটা, তো এটা আমরা টিভিতে দেখেছি যে এরকম একটা ইয়ে হচ্ছে, এসির কম্প্রেসার ব্লাস্ট পড়েছে এবং কোনো লোক আহত হয়নি।
কোন ঘটনা? মানে ওই যে তাপস হামলা করেছেন, বোমা হামলা বলা হয়েছিল যে। হুম হুম সেটাই তো আমরা শুনেছি।
তো মানে এতটাই মানে অ্যাবসার্ড একটা ঘটনা ছিল যে এটা নাকি মানে আমরা বোমা হামলা করেছি। এরপরে আসেন হচ্ছে ব্রিগেডিয়ার জেনারেল ইমরুল কায়েস, যে মোটাসোটা ব্যক্তি যাকে ট্যাঙ্কের সামনে দেখেছিলাম পঁচিশ তারিখে, ট্যাঙ্কের সামনে উনি দাঁড়িয়েছিলেন যাতে ট্যাঙ্ক না যায়, সিটিআরবি ডিরেক্টর ছিলেন উনি। তো উনি এসে একই কথা যে রেজা এরকম তো একটা ইয়ে এসছে, অভিযোগ এসছে, বেসিক্যালি এটা এসছে ডিবির থেকে, মনিরুল এই অভিযোগটা বের করেছে যে তোমরা পাঁচজন মিলে এরকম করছো, তো ওরা তোমাদেরকে নিতে চাচ্ছে, তো আমরা বলছি না এটা আর্মির ব্যাপার, আমরা দেখছি। এবং স্যার বেটা পুলিশে দিয়ে দেন, অন্তত পুলিশে দেন, কোনো অসুবিধা নাই। কিন্তু মানে সবচেয়ে হাস্যকর হচ্ছে স্যার যে আমি bangladesh army কমান্ডো কোর্সে মানে আলফা পাওয়া, টপ করা, আলফা বলতে এ পাওয়া, টপ করা, এবং নেপালের থেকে আমার থুরাং পিকের টপ পর্যন্ত ওঠা আঠাশ হাজার ফিট পর্যন্ত। এরপরে আবার ইউএসএতেও আমার জাম্প মাস্টার বা এয়ারবোর্ন কোর্স করা, সেখানে আমি মানে ইনস্ট্রাক্টর রিকমেন্ডেশন হোল্ডার। তো আপনি আমাকে হেলাল স্যার চায়নার থেকে খুবই ভালো রেজাল্ট করা, বাংলাদেশেও সব কোর্সে উনি টপ করা, Rajib one of the finest commando খুবই ভালো করা, আপনার ফুয়াদ সেও খুবই ভালো অফিসার, সুবাইল সে কমান্ডো না কিন্তু তারপর ইএমইতে ইঞ্জিনিয়ারিং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং খুবই ভালো অফিসার। তা আপনি এই লোকগুলোকে আপনি এই ভুয়া একটা যে মানে যেখানে কেউ আহত হয় নাই এইটার সঙ্গে জড়াচ্ছেন, এর চাইতে স্যার যদি বলেন যদি এটা একটা এস্টাবলিশমেন্ট মানে ইয়ে হয়ে থাকে, এজেন্ট এজেন্ডা হয়ে থাকে, তাহলে আপনি একুশে আগস্টের গ্রেনেড হামলার সঙ্গে জড়ান, তাও অন্তত ওইখানে বিশ একুশ জন মারা গেছিল, অন্তত ইজ্জতটা বাঁচবে। যে চারজন কমান্ডো এবং একজন মারাত্মক ব্রিলিয়ান্ট অফিসার যারা কিনা, আমি এখনো পর্যন্ত কিন্তু আবার পিস্তলে মার্কসম্যান, রাইফেলে মার্কসম্যান, মানে আর্মিতে ছিলাম। তো barrister তাপসকে কি বোমা দিয়ে মারতে হবে? যদি মারতেই চাই তার জন্য তো জাস্ট স্নাইপারে একটা গুলি এনা, বা এই যে যারা শীর্ষ সন্ত্রাসী বা যারা ইয়েতে তারা যে বিভিন্ন লোককে কন্ট্রাক্ট কিলিং করে বা ইয়ে করে, এরা কি মানে বোমা হামলা করে মারে? barrister তাপসকে মারতে গেলে আমাদের বোমা হামলা করতে হবে, এর চাইতে অবনক্সাস কোনো জিনিস বা মাথার মধ্যে এটা খেলবে, এটা পাগলেও কোনোদিন কল্পনা করা সম্ভব না। এবং যে প্রসঙ্গে বলছিলাম আপা, যে আমরা টিভিতে দেখি যে এরকম এসি ব্লাস্ট, এবং তারপরে দেখা যায় যে কয়েকদিন পরে বলে না এটা একটা বোমা হামলা, এবং তারপরে কাদেরকে অ্যারেস্ট করা হয়। দেখেন বঙ্গবন্ধুর খুনিদের দোসর, মানে খুনি যারা ছিল তাদের দোসররা, অর্থাৎ কর্নেল রশিদের মেয়ে মেহনাজ রশিদ, তারপর হচ্ছে মেজর ডালিমের ভাগনা ভাই, এদেরকে অ্যারেস্ট করা হয়। এমনকি আমাদেরকে যখন জেলে পাঠাইছে তখন যে আমরা জেলে তাদেরকে পেয়েছি যে একই মামলায় আপা দুইটা গ্রুপ জেল খাটছে।
আপনাদের কি বিচার হয়েছিল সে সময়? মানে আর্মি ল অনুযায়ী তো আমি যতদূর জানি কোর্ট মার্শাল হয়, রাইট?
আমাদেরকে কোর্ট মার্শাল হয়, সেটাই বলছি আপা।
হ্যাঁ, সো
আপনার ধরেন নর্মালি আর্মিতে আপনার যদি হত্যা, রেপ এবং এই ধরনের যে কেসগুলো থাকে বা হত্যার চেষ্টা, তো এই ধরনের কেসগুলো সাধারণত কনকারেন্ট জুরিসডিকশনে দেয়, অর্থাৎ পুলিশকে দিয়ে দিতে পারে অথবা আর্মি বিচার করতে পারে।
হুম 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 হুম
এখন দেখেন আপা যে ডুপ্লিমেসিটা কোন জায়গাটায়, যে barrister তাপসের উপরে বোমা হামলার অভিযোগ, তার বাদী barrister taposh নিজে।
হুম
barrister taposh কখনো আমাদের নাম বলেও নাই। আমরা পরবর্তীতে জেনেছি যে মনিরুল, কর্নেল সালে, এরা জিয়াউল হাসান, এরা অনেক রিকোয়েস্ট করেছে তাকে, প্রেসারাইজ করেছে যে আপনার এদের নামগুলো দেন।
হুম
কিন্তু উনি তো অনেক ধূর্ত মানুষ এবং নামকরা barrister ও, তো উনি ঘুণাক্ষরেও আমাদের নামগুলো দেন নাই। তাহলে আপনি আমাকে অ্যারেস্ট করলেন কেন? এরপরে উনি কিন্তু তার যে পুরো মামলাটা ছিল, এই কিছুদিন আগে সেটা ফাইনাল রিপোর্ট হয়েছে আপা, এই ধরনের কোনো ইনস্ট্যান্সই পায়নি।
হুম
তাহলে আপনি আমাকে পাঁচটা বছর জেল খাটালেন কেন? আমার যখন পুরো আমাকে যখন নিয়ে যায় আপা, অর্থাৎ সাত দিন পরে বা আট দিন পরে আমার যখন চোখ খুলে এই কথাগুলো বলা হয়, তখন বলি স্যার আপনি তদন্ত করেন,
হুম
অর্থাৎ বোমা হামলা করতে গেলে আমাকে সোর্স অফ এক্সপ্লোসিভ লাগবে, আমি বোমাটা কোত্থেকে নিয়েছি, বোমা হামলা করতে গেলে আমাকে সেই জায়গায় যেতে হবে বা কাউকে দিয়ে পাঠাইতে হবে, আমি আমার কোয়ার্টার থেকে বের হয়েছি কিনা, বা সন্ধ্যাবেলায় সাতটা বা আটটার যদি ঘটনা বলেন সেই টাইমে আর্মিতে থাকে রোল কলের টাইম, আমি কোথায় ছিলাম।
আপনি কোথায় ছিলেন সেই সময়?
ওকে, আমার যদি আপনি বলেন যে আমি ওইখানে ছিলাম, অবভিয়াসলি আপনার কাছে প্রুফ লাগবে, আপনি দয়া করে তদন্ত করেন। এরপরে তারা বলে যে একটা ইয়ে পাওয়া যায় যে মোবাইল ট্র্যাকিং এর মাধ্যমে। মোবাইল ট্র্যাকিং জিনিসটা হচ্ছে আপা, একটা জায়গায় তিনটা টাওয়ার বা চারটা টাওয়ার আছে, যে কোনো টাওয়ার থেকে আসতে পারে। এখন যেমন এই লাস্ট ফ্যাসিস্ট সরকারের আমলে যে ইসরায়েলি পেগাসাসটা নিয়ে আসা, সেটাতে আপনাকে পিন পয়েন্ট লোকেশন দিচ্ছে বা আপনার ভয়েস রেকর্ড করছে কে কি কথাবার্তা বলছে। সেইখানে আপনার সাধারণত কিছু কিছু কিওয়ার্ড দেয়া থাকে, এই কিওয়ার্ড গুলো নিয়ে কেউ কোনো কথা বললে সেটা অটোমেটিক্যালি একটা ইসে আসবে।
ক্যাচ করে, হ্যাঁ।
বা তখন যেটা ছিল I two software, যেটার মাধ্যমে আপনার একটা নাম্বারকে ক্যাচ করছে, সেটার থেকে যারা যারা যোগাযোগ করেছে সবগুলো। কিন্তু কথাটা হচ্ছে যে পিলখানা মতিঝিল ডিস্টেন্স কিন্তু, এরিয়াল ডিস্টেন্স কিন্তু অলমোস্ট সেম আপা। এরিয়াল ডিস্টেন্স কিন্তু এত বড় না। এই জোনের মধ্যে যে কয়টা টাওয়ার থাকে আপনার বিভিন্নভাবে, এখন এইটা বিজি পাচ্ছে, এইটাতে ক্যাপাসিটি হচ্ছে আপনার তিন হাজার পর্যন্ত ক্লায়েন্ট সে রিসিভ করতে পারবে।
হুম
এইটা যদি বিজি পায় সে অন্য টাওয়ারে চলে যাবে, অন্য টাওয়ার থেকে ট্রান্সমিট করবে।
হুম হুম হুম
তো আলটিমেটলি মেয়ারলি, ঠিক আছে, যে আপনি যদি বলেন মোবাইল ট্যাগিং, আপনার কাছে কথোপকথন থাকতে হবে। আমি ছিলাম সবসময় মতিঝিলে, অর্থাৎ লাস্ট দুই হাজার চার থেকে আমি তো র্যাব থ্রিতেই ছিলাম।
হুম।
বহু লোক আছে কল দিতে পারে, কিন্তু সেই লোকটা যে বোমা হামলা করেছে তার প্রুফটা কি আপা? এই কোশ্চেনগুলো তখন কর্নেল সালেকে করেছি যে স্যার যদি আপনি কোনো প্রুফ ডিবির কাছে থেকে থাকে বা আপনার কাছে থেকে থাকে, আমরা চাচ্ছি তদন্ত হোক।